الرحمن الرحيم. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء. رواه البيهقي في شعب الإيمان. আলহামদুলিল্লাহ, এশার নামাজের পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক নুরানি বাণী বলা এবং শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রথম যে হাদিসটি তেলাওয়াত করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশের জন্য যাকে আহ্বান করা হবে, ডাকা হবে, জান্নাতে প্রবেশের জন্য যাকে আহ্বান করা হবে সেই লোকটি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি হলেন ওই ব্যক্তি যে সুখের অবস্থায় দুঃখের অবস্থায় আলহামদুলিল্লাহ বলে। সব সময় ভালো অবস্থা, মন্দ অবস্থায়, বাহ্যিকভাবে নিজেকে যখন মন্দ মনে করা হয়, অর্থনৈতিক চাঙ্গা অবস্থায়, অর্থনৈতিক ঢাল অবস্থায়, সর্ব অবস্থাতেই যিনি আলহামদুলিল্লাহ বলে, মুখ থেকে আলহামদুলিল্লাহ আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম সেই লোকটাকে জান্নাতের জন্য আহ্বান করা হবে। দেখেন তো এরা এদিকে আসতেছে কেন, ছাত্র এদিকে আসতেছে কেন দেখেন তো। এই জন্য সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। আমার কোনো অবস্থার যদি কখনো কোনো খারাপ অবস্থায় আস থাকে, অর্থনৈতিক হোক, যে কোনো অবস্থায় হোক, পারিবারিক হোক, মানসিক হোক, যখন পেরেশানি আসে, এই পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমি তো অস্থির হয়ে কিছু করতে পারবো না, পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা পত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ব্যবস্থা করেন তো আলহামদুলিল্লাহ, ব্যবস্থা অবশ্যই হবে, কখনো দেরি হবে। দেরি হলেও তাড়াহুড়া করে পেরেশান হয়ে তো কোনো লাভ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সর্বপ্রথম তাকেই ডাকবেন, যে কোনো অবস্থায় থাকুক, ভালো অবস্থায়, মন্দ অবস্থায়, সর্ব অবস্থায়, কি অবস্থায় কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। এই লোকটাকে আল্লাহ তাআলা ডাকবেন। এই জন্য আমরাও সবসময় অভ্যস্ত হয়ে যাই, অভ্যস্ত হওয়ার চেষ্টা করি। অনেক ভাইকে দেখা যায় যে কোনো যখনই জিজ্ঞাসা করেন কোনো না কোনো অভিযোগ আছে, অভিযোগ কোনো না কোনো আছে, এই সমস্যা সেই সমস্যা, এই সমস্যা, সমস্যা নাই কার, সমস্যা সবারই আছে। কিন্তু এই সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যত বেশি মজবুত ঈমানওয়ালা যে ব্যক্তি হবে তার বিপদ আপদ তত বেশি থাকবে। কিন্তু এই বিপদ আপদ অনেকে প্রকাশ করে আর অনেকে এটাকে দাফন করে রাখে, আল কাযিমিন আল গাইজ, হজম করে রাখে। বান্দার কাছে বলে তো লাভ নেই, এই সমস্যার সমাধান তো বান্দা করতে পারবে না, এই সমস্যার সমাধান আল্লাহ তাআলা করবেন। এই জন্য এর কোনো রকমের কোনো কিছু বলার থাকলে আল্লাহ তাআলার কাছে বলে, বান্দার কাছে বলে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।